দর্শক, রয়েছি আমরা রেলবাজার হাটে। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আর চলছে কুরবানির জমজমাট কেনাবেচা। আজকে দেখছেন যে আমদানিও ভরপুর, কেনাবেচাও কিন্তু ব্যাপক। হ্যাঁ ভাই, তো বিষয় হচ্ছে যে হাতে আর সময় নেই, শুধুমাত্র একদিন হাতে বাকি, যার কারণে কিন্তু সবাই হুমড়ি খেয়ে পড়েছে আজকে গরু কেনার জন্য। আমরা কিন্তু রেলবাজার হাট থেকে আজকে কেমন দামে কেনাবেচা চলছে সে দেখাতে চাই। আর এই যে এখানে একটা দেখছিলাম, এটার নাম বলেছে, কি নাম বললো ভাইয়া এটার? কালু মাস্তান। একটা কালু মাস্তান এসেছে হাটে। দেখি দেখি সরান দেখি কালু মাস্তানকে। এই যে কালু মাস্তান, কালু মাস্তান। এই পিছনে হাত দেখাও, হাত দেখাও, দেখি দেখা যায়। উঠাও উঠাও। হ্যাঁ বলে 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 দাম কত?
দাম হলো 5.5 লাখ।
5.5। পাঁচ না চাইলা একটু আগে? দাম বাড়ি গেছে? আরে বাবা, 5.5 দাম চাচ্ছে। তুমি নিয়ে আসছো?
আমি আমার আপু আসছে।
তোমার আব্বু কোথায়?
আমার আপু আমাদের আরো ঘরে গরু আছে তো ওইদিকে গেছে।
ও, এটার দাম কত কি বলে বলো তো?
একজন বলছিল 4 লাখ,
একজন 4,20,000 বলছিল, দেও নাই? মানে 4.5 হলে দিবা?
5 মনে করেন 4,90,000।
4,90,000। দিনাজপুরের কালু মাস্তান 4,90,000 হলে বেচতে চান এই কালু মাস্তানকে, তবে কাস্টমার নাই। দেখছেন যে সবাই শুধুমাত্র গরুটিকে এক নজর দেখছে, কিন্তু দাম বলছে না কেউ। বড় গরুর কিন্তু কাস্টমারের সংখ্যা নাই। এইটা এটা এটা কত কি? 250। তাও দিবেন না? হ্যাঁ, 70 চান। বেচবেন কততে? 270। 270 চাচ্ছে। আর এটা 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 কত হয়েছে? এটা বিক্রি কত হয়েছে? এটা 2,70,000 বিক্রি হয়েছে। এই যে এটা 2,70,000 অলরেডি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ দেখছেন, 2,70,000 এটা বিক্রি হয়ে গেছে রেলবাজার হাট থেকে।
আমরা একটু কথা বলতে চাই ভাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, কুরবানির গরু কেনা কমপ্লিট, আমাদের একটু বলতেন বাজারটা কেমন লক্ষ্য করলেন?
একটু বেশি বেশি
শেষ সময় একটু বেশি। আমরা গত 2-3 হাট যেটি লক্ষ্য করেছি বাজারটা স্লো ছিল, সেই তুলনায় আজকে বাজার আজকে বেশি। আজকে হাটে আসছিলেন না এর আগে গেছিলেন? আজকে প্রথম। কোনটা হয়েছে যদি একটু বলতেন? এটা এটা কত কত দিয়েছেন?
হ্যাঁ, এটা আমার ছিল। 1.25 দিলে 1.25।
1,25,000।
গরু দেখেন, বিরাট সাইওয়াল দেখেন,
কি? হ্যাঁ, শাহিওয়াল 1,25,000। কি বলে ক্রেতারা? বলে আজকে নাকি রেট বেড়ে গেছে, কথা ঠিক আছে?
হ্যাঁ, আছে, রেট বেশি আছে একটু।
রেট বেশি, তাহলে তো প্রফিট ভালো আপনাদের। 1,25,000-এ কিন্তু এইটা বিক্রি হয়ে গেল। আচ্ছা দেখছি।
এই ধর না রে,
আর এটা এটা গিটটা গিটটা
এই যান খাতা যা।
দিয়ে হাইডেন না আপনি, পিছন দিকে।
এই গিটটার কি খবর ভাই? এই গিটটা কি খবর? এটা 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 কত হলে দিবেন? এটা কত হলে দেওয়া যাবে ভাই? 1,60,000।
একজন বলছে 20, আমরা দেখবো।
কি দাম বলা হয়েছে?
হ্যাঁ, দাম বলা হয়েছে।
বাজার কেমন বলেন শেষ সময়?
বাজার অনেক বেশি যাচ্ছে, অনেক বেশি যাচ্ছে।
অনেক বেশি চাই, অনেক বেশি চাই। 10 বলা হয়েছে, কত শেষমেশ কত চাইলো?
আমি শেষ 10 বলছি, 29 বলছে।
ওনারা কত চায়? 29 চাচ্ছে। আচ্ছা আচ্ছা, 29 আর 10, এই যে 29 আর 10।
আমি 10 বলছি।
বাড়িতে আছে
এটা এটা হইলো?
ভাই, দাম কম।
হ্যাঁ ভাই,
1,20,000 টাকা গরু বিক্রি করলো ভাই। 4.5 মণ ওজন, 4.5 মণ
1,20,000। কয় মন? আজকে ক্রেতারা বলছে, ক্রেতা যারা তারা বলছে রেট নাকি বেড়ে গেছে, কথাটা
খালি চাই। যারা কিনতে আসে ওরা তো ভাই আইডিয়া নাই, দাম একটু বেশি কইবে।
হ্যাঁ
যারা ও স্বাভাবিক ব্যবসা করে ওদের দাম ঠিক আছে, মাঝারি, বেশি চোরা না, বেশি কমাও না।
ঠিক আছে। মানে গত 2 দিনের তুলনায় আজকের বাজারটা একটু বেশি নাকি?
হ্যাঁ, একটু সামান্য, একটু একটু বেশি না।
একটু বেশি। আচ্ছা, গত দুই দিনের তুলনায় কিছুটা রেট বাড়তি হয়েছে। এই যে 1,20,000। কত হলো এটা?
21,000 হলো ভাই।
আপনারা কিনলেন ভাই? কুরবানির গরু? আচ্ছা, আমাদের একটু বলবেন বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার তো আজকে একটু বেশি মনে হচ্ছে আমার।
বেশি মনে হচ্ছে।
জি জি জি,
আমরা এর আগে যেটা শুনেছি সবাই বলে কম, আজকে আমরা সবার কাছে শুনতেছি বেশি বেশি।
আজকে বেশি মনে হচ্ছে, অনেক বেশি মনে হচ্ছে।
এর কারণটা কি হতে পারে একটু যদি বলতেন?
হঠাৎ করে বেশি কাস্টমার চলে আসছে, এই জন্য মনে হচ্ছে যে শেষ অনেক লোক বেশি আসছে আজকে, সমাগম।
শেষ হাট, অনেক লোক বেশি আসছে এবং সবাইকে তো পশু কিনতেই হবে, যার কারণে রেট বেশি হোক কম হোক নিতেই হচ্ছে।
জি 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 জি, হ্যাঁ, একটু বেশি দাম মনে হচ্ছে।
ঠিক আছে, 1,21,000।
অনেকে রাখার অসুবিধা, কিনে না, শেষ মুহূর্তে কিনতে হবে।
হ্যাঁ, শহরে 1,21,000 এটা বিক্রি হয়ে গেল। এই যে লেনদেন চলছে ওপাশে দেখছেন। তবে বড় গরুর সেরকম কাস্টমার আমরা দেখছি না। বলেন তো বাজারটা কেমন লক্ষ্য করছেন আজকে?
বাজার আজকে অনেক বেশি ভাই।
অনেক বেশি?
হ্যাঁ, অনেক বেশি। যেটা যে গরুটা আমি অন্য হাটের তুলনায় আজকে বাজার অনেক বেশি।
মানে আপনি কি দুই এক হাট গেছিলেন অন্য হাটে? কত? অনেক বলতে কত?
মনে করেন পার গরুতে না হলে 15,000 20,000 টাকা করে বেশি।
15-20? কিভাবে সম্ভব?
আজকের বাজার এতই বেশি।
তাই নাকি? কারণটা কি?
কারণটা দামে ছাড়ে না।
দাম ছাড়ে না। আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, গরু কিনতে আসেন, কি লক্ষ্য করলেন?
লক্ষ্য করলাম গরুর দামও ঠিক আছে, গরু মানে গরু হিসেবে গরুর দাম একদম পারফেক্ট।
পারফেক্ট আছে,
ক্রেতা এবং বিক্রেতা আমার মনে হয় যে ভালো, কিন্তু এখন যারা বিক্রি করতেছে এরা বলতেছে গরুর দাম কম, দাম কম, কিন্তু যারা কিনতেছে তাদের কাছে ঠিক আছে।
ক্রেতা বিক্রেতা তাদের কাছে ঠিক আছে, আপনাদের কাছে ঠিক আছে। আপনারা দাম কোনটা বলেছিলেন দেখা যাবে? চলেন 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 দেখি,
ওই দিক যাবে।
চলেন চলেন দেখি।
হ্যাঁ, ওই যে গরুটা 1,10,000 বলছি আমরা।
এটা এটা
ওরা 1,30,000 আছে, 40 আছে।
1,30,000 40। বাজার বেশি না কম আজকে?
না, ঠিক আছে,
বাজার ঠিক আছে,
বাজার তারপরে তো বেশি, দুই একজন বেশি বলতেছে, ওইদিক আমরা দেখলাম বেশি, ওরা বলতেছে
তারপরে একটু বেশি না? দুই একজন।
হ্যাঁ,
সুন্দর, হ্যাঁ, 82,000 টাকায় গরু কিনছে, অনেক ভালো।
খুব সুন্দর। অনেক ভালো।
87,000 টাকায় গরু কিনছে, অনেক ভালো। বুঝছেন? আমরা তো 8-10টা গরু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, দামে বলছে না। আচ্ছা আচ্ছা, দেখছি আমরা রেলবাজার হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। বিষয় হচ্ছে কেউ বলছে বেশি, কেউ বলছে কম। প্রকৃত কারণ হচ্ছে যেহেতু শহরের হাট, শহরের যদিও বিক্রেতা বাইরের, কিন্তু ক্রেতা হচ্ছে সব শহরের। আর আজকেই শহরের সর্বশেষ হাট, আগামী শুক্রবার আছে। তবে শুক্রবারের কেউ কিন্তু রিস্ক নিতে চায় না, যার কারণে কম বেশি যাই হোক সবাই গরু কিনছে, যার কারণে রেটটা একটু বেশি বেশি মনে হচ্ছে। বিক্রেতা কিন্তু রেট ছাড়ছে না।